আসসালামু আলাইকুম। দুই ক্রিকেট প্রেমী দেশ পাকিস্তান এবং ভারতের সাম্প্রতিক সময়ে আমরা জানি যে অনেক প্রতিকূল পরিবেশে পার করতেছে। তো আমরা চেষ্টা করব যে ওদের জন্য প্রার্থনা করতে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই প্রতিকূল পরিবেশ থেকে বের হয়ে আসার জন্য এবং দ্রুত ইনশাল্লাহ পিএসএল এর ম্যাচগুলো মাঠে গড়াবে। আমরা আশা করি যে ইনশাআল্লাহ আমরা আবার পিএসএল খেলতে পারবো এবং আমরা বিদেশি প্লেয়ার হিসাবে যারা আছি কোনো ফেক নিউজে বিভ্রান্ত না হয়ে আমরা নিজের যেটা সঠিক নিউজ সেটা নিয়ে আমরা থাকব এবং নেক্সট যে স্টেপগুলো আমরা নিব সেগুলো হচ্ছে যেগুলো সত্য যাচাই করব এবং যেগুলো ভুল নিউজ এবং আমাদের পক্ষ থেকে যদি কোনো ভুল হয়ে থাকে সেগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই অবশ্যই শুভকামনা থাকবে পিএসএল এর জন্য। পিএসএল যত দ্রুত সম্ভব ফিরে আসবে। বাংলাদেশের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং প্রার্থনা। ইনশাআল্লাহ খুব দ্রুতই শান্তি ফিরে আসবে সবার মাঝে। এবং বিদেশি প্লেয়ারদের উদ্দেশ্যে একটাই বলতে চাই, বাজে বা কোনো ফেক নিউজ শুনে কেউ বিভ্রান্ত হবেন না। আমার পক্ষ থেকে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি বা কোনো ভুল করে থাকি বা কোনো ভুল নিউজ দিয়ে থাকি তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং পিএসএল এর ফ্যানদের উদ্দেশ্যে একটাই বলতে চাই, অনেক সাপোর্ট করেছেন আমাদেরকে এবং আমাদের অনেক আনন্দিত করেছেন। পিএসএল খেলে অনেক, পিএসএল একটা লাহোর কালান্দার্স ফ্যামিলির মতো। তো আমরা ফ্যামিলিতে সবসময় হাসি আনন্দ ঠাট্টা হয়। তো আমরা দোয়া করি যেন এরকম সবসময় থাকে। আমাদের ফ্যানদের জন্য সবসময় শুভকামনা থাকবে, ফ্যানরা আমাদের জন্য দোয়া করবে। ইনশাআল্লাহ আমরা খুব দ্রুতই ফিরব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।